আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এখানে লাউ দিয়ে ডাল রান্না করে দেখাবো। যা কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে একটা প্যানের মধ্যে তেল ঢেলে তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। দেখুন গরম হয়ে গেছে। এখানে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নেবে। এ দেখুন ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছে। এখানে এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দেবে। আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দেওয়ার পর এখানে দিয়ে দেবে পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিবে। এটা আমার মতন আমি পরিমাণ মতন দিয়ে দিলাম, আপনারা চাইলেন আপনাদের পরিমাণ মতন দিয়ে। তারপর ভালো করে মশলা কষিয়ে নিয়েছে। দেখুন মশলা কষিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দেবে ডাল। ডাল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ডালটা ভালো করে মিশ করে নেবে। দেখুন মিশ করানো হয়ে গেছে। এখন অল্প পরিমাণ মতো পানি দিয়ে দেবে। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নেবে। একটু নাড়াচাড়া দেওয়ার পরে আবার একটু ঢেকে দেবে। ঢাকনাটা যে ঢেকে দিয়েছে, এখন আবার ঢাকনাটা উঠিয়ে ফেলো। ঢাকনাটা উঠিয়ে এখানে দিয়ে দেবে লাউ। লাউ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে লাউটাকে ভালো করে মিশ করে নেবে। মিশ করার পর এটা আবার ঢেকে দেবে। এই যে আবার ঢেকে দিয়েছে, তারপর আবার ঢাকনাটা উঠিয়ে ফেলেছে। ঢাকনাটা উঠিয়ে ভালো করে আবার নাড়াচাড়া দিয়ে দিল। নাড়াচাড়া দেওয়ার পর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিল। পানি দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিল। মিশ দেওয়ার মিশ করে পর এখানে দিয়ে দিল কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে এখানে আবার ঢেকে দিল। এই যে আবার ঢাকনাটা উঠিয়ে ফেললো। ঢাকনা উঠিয়ে ফেললে এখানে আবার নাড়াচাড়া দিয়ে দেবে। নাড়াচাড়া দেওয়ার পর এখানে দিয়ে দেবে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিল। তারপরে এখানে আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবে। এটা আর পাঁচ মিনিটের মতন রাখবে, তারপরে নামিয়ে ফেলবে। রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। এটাই দেখুন রান্না কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবে। এই যে আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। এই দেখুন এই লাউ দিয়ে ডাল রান্নাটা যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের পরিবেশনটা করে দেখালাম। রান্নাটা ভালো লাগলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে এই রেসিপিটা ভালো লেগেছে বলে আপনাদের আমি আজকে রান্নার রেসিপিটা দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।